আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক, আমি এখন আপনাদের সামনে কারবালার ওয়াজ করব। প্রত্যেকে মনোযোগ দিয়ে শুনবেন এবং ভিডিওটা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ও বন্ধু, বন্ধুরে, কেমনে নবীর কারবালার ওয়াজ বুঝাইব? নবী তো উম্মতের জন্য দিওয়ানা। ও বন্ধু, কারবালার মতো রক্তপাত, নবীর রক্ত পড়ছে কত ঝরে পড়ছে উম্মতের কারণে। ও উম্মত, যেই নবী তোমার যুগে যুগে হয়, যেই নবী তোমার দুঃখে দুঃখী হয়, যেই নবীর কষ্টে তোমার মন গলে না, তাহলে বুঝতে হবে, তাহলে বুঝতে হবে তুমি নবীর উম্মত না। যেই নবী ইন্তেকালের আগেও উম্মতি উম্মতি বলে, যেই নবী সত্তর জায়গায় যাওয়ার পরে উম্মতি উম্মতি বলে, যেই নবী আসমানের মধ্যে যাওয়ার সময় উম্মতি উম্মতি বলে, ওই নবী সুন্নত মোতাবেক কেন তুমি চলো না? ওই নবী তোমার জন্য যদি জীবন দিতে পারে, তুমি কেন জীবন দিতে পারবে না? ও বন্ধুরে, এমন নবীর উম্মত হতে পেরেছি, যেই নবীর উম্মত আমরা হতে পেরেছি, ওই নবী অনেক দয়ালু নবী, ওই নবী অনেক মায়াবী নবী। উম্মতের জন্য দিওয়ানা, কারবালার ময়দানে কত কষ্ট সহ্য করছেন আপনার আমার নবী। ও বন্ধুরা, ওই তায়েফের ময়দানে দিনের দাওয়াত প্রচার করার জন্য কত কষ্ট করেছেন, দিনের দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য কত কষ্ট সহ্য করেছেন, এত আঘাত সহ্য করার পরেও ইসলামের বিরুদ্ধে যাননি। ও বন্ধু, আপনার আমার আল্লাহ প্রত্যেক নবীর এমন একটা মর্যাদা দিয়ে দিয়েছেন, যেই মর্যাদা প্রত্যেক নবী যদি কোনো বিপদের মধ্যে পড়ে একটা দোয়া পড়লে সঙ্গে সঙ্গে ওই দোয়া কবুল হয়ে যাবে। প্রত্যেক নবী পড়ছে, কিন্তু আপনার আমার নবী, দয়াল নবী, মায়ার নবী ওই দোয়া পড়েন নাই, বরং বলছেন আমি এই দোয়া আমার গুনাহগার উম্মতের জন্য রাইখা দিব। যেদিন কঠিন হাশরের ময়দানে, যেদিন কঠিন হাশরের ময়দান কায়েম হইবে, ওই দিন আমি নবী আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমি ওই দোয়া দুনিয়ায় পাঠ করি নাই, ওই দোয়া দুনিয়ায় আমি করি নাই, ওই দোয়া এখন করব, মেহরবানি কইরা আমার দোয়া কবুল করে নাও। যেই মাত্র নবীর দোয়া কবুল হবে, আমার নবী সঙ্গে সঙ্গে তার উম্মত তার উম্মতদেরকে জান্নাতের মধ্যে এক এক করে ঢুকাবে। ও বন্ধু, যেই নবী দুনিয়ায় ওই এত আঘাত সহ্য করার পরেও ওই দোয়া পাঠ করে নাই, ওই দোয়া পাঠ করলে সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। যেভাবে মা বাবার দোয়ার মাঝে কোনো পর্দা থাকে না আসমানের মধ্যে, সেভাবে দোয়াটা আসমানের মধ্যে কবুল হয়ে যাবে। ও বন্ধু, কেন পাঠ করে নাই? কারণ আমার গুনাহগার উম্মতের কিয়ামতের দিন কি হইব? ও বন্ধু, কারবালাটা ঘটাইছেন মুসলমান, যে হিন্দু ঘটাইতো মনটারে বুঝ দিতাম, খ্রিস্টান ঘটাইলে মনটারে বুঝ দিতাম। এ বন্ধু, কারবালাটা ঘটাইছেন দাড়িওয়ালা, পাগড়িওয়ালা, রাতের পানি দিয়ে উজু করেন নেওয়ালা, জামাতের সাথে নামাজ পড়েন নেওয়ালা।
কপালে
ও দশদ রইয়া নিজেরাই কুয়াল মারতেছে, কথা কোন জোরে কিনা। ও বন্ধু, ও আমার বন্ধু রে, একজন একজন কোরআনের হাফেজ আপনি নবীর বিরুদ্ধে লেগে যায়। ও বন্ধু, নবীর নাতিরা যখন শহীদ হইল, আই আদরের দুই নাতি হাসান হুসাইন, নবীর প্রিয় নাতি, নবীর প্রিয় নাতির নাম হাসান হুসাইন। হাসানের খাবারের সাথে কে বা হাসানের মুখের মধ্যে বিষ পান করাইছে। ও বন্ধুরে, যেই নবী যেই হাসানের মুখের মধ্যে চুমা দিত, যেই নবী হাসানের গলার মধ্যে চুমা দিত, ওই নবীর নাতির গলার মধ্যে কেমনে বিষ পান করাইল কাফেররা। ও বন্ধুরে, যেই মাত্র হাসানের গলার মধ্যে বিষ গেল, হাসান বড় ভাই হুসাইনের ডাক দিয়া বলে, ছোট ভাই, আমার বুকটা জ্বালাপোড়া করে, আমার বুক জ্বালাপোড়া করে, কেমনে আমি কি করব? এ কথা বলার পর যেই মাত্র হাসান হুসাইনকে বলল, হুসাইন ডাক দিয়া বলে, বড় ভাই, কেন এই গলার মধ্যে হাত দরিয়া? এবার হাসান ডাক দিয়া বলে, কে যেন আমার গলার মধ্যে বিষ পান করাইছে, কে যেন আমার গলার মধ্যে বিষ ঢুকাই দিছে, এমনি নবীর ঘটনা বুঝাইব। যেই মাত্র এ কথা বলল, হুসাইন ছোট ভাই ডাক দিয়া বড় ভাই, ও বড় ভাই, তুমি যদি আমায় সাইরা চলে যাও, কে আমার সাথে যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে যাবে? কে আমার সাথে ওই বেঈমানের বিরুদ্ধে লেগে যাবে? যেই মাত্র হুসাইন এ কথা বললো, হাসান ইন্তেকাল করলো। যেই মাত্র ইন্তেকাল করলো, আকাশ কান্না করে, বাতাস কান্না করে, জমিন আসমান প্রাণী সব কান্না করে। এবার একমাত্র যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য হুসাইন ছিল। হুসাইন এখন বলে, আমার কাছে আমার ভাই নাই, আমার কাছে আমার ভাই নাই, হাসান নাই, কিভাবে যুদ্ধের ময়দানে যাবে? যেই মাত্র হাসান শহীদ হইল, হুসাইন একা। যেই মাত্র হুসাইন একা ছিল, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে যখন লেগে গিয়েছিল কাফেররা, হুসাইন একা, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে যখন লেগে গেছিল, তার আম্মা ফাতেমা নাই, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যখন লেগে গেছিল, তার বাবা আলী নাই, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যখন লেগে গেছিল, আপনার আমার নবী তখন দুনিয়ায় ছিল না। ও বন্ধু, আপনাদের কাছে জানতে চাই, যার কেউ নাই তার কে আছে? একমাত্র আল্লাহ আছে। যেই যতই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে লেগে যাক, একমাত্র আমার আল্লাহ আছেন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রক্ষা করতে। ও বন্ধু, কত খ্রিস্টান, কত বৃদ্ধ, কত হারাম, কত মুসলমান আমার আপনার নবীর বিরুদ্ধে লেগে গেছিল, কেউ আপনার আমার নবীর মারতে পারে নাই। প্রমাণ হয়ে গেল নবী আমার ইতিম হলেও নবীর দায়িত্বে একজন নিয়েছেন, তার নাম কি? আল্লাহ।
দেখবেন, ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।